এলো আইএফআইসি আমার বন্ড। বন্ড ক্রেতা ও বন্ড ইস্যুয়ারের মধ্যে আইএফআইসি স্থাপন করেছে এক অনন্য মেলবন্ধন।
মাস গুনলেই সঞ্চয়পত্রের মতো মুনাফা, বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই।
পাঁচ বছরে পাবেন বিনিয়োগকৃত অর্থের মোট দেড় গুণেরও বেশি।
অর্থাৎ এক লাখ টাকা বিনিয়োগ করলে প্রতি মাসে পাবেন নিট এক হাজার টাকা এবং পাঁচ বছর শেষে পাবেন এক লাখ টাকা।
এভাবে মেয়াদ পূর্তিতে মূল টাকা সহ ফেরত পাবেন সর্বমোট এক লাখ ষাট হাজার টাকা। মাস শেষে টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা হবে।
বিনিয়োগ ও আয়ে আইন অনুযায়ী আয়কর সুবিধা আছে।
আইএফআইসি ব্যাংক গ্যারান্টি দিচ্ছে, তাই এই বিনিয়োগ সম্পূর্ণ নিরাপদ। হ্যাঁ।
সরকার অনুমোদিত এক হাজার কোটি টাকার গ্রিন জিরো কুপন বন্ড, আগে এলে আগে পাবেন ভিত্তিতে কেনার সীমিত সুযোগ।
বন্ড কেনার জন্য আসুন আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় অথবা কল করুন one six two five five নম্বরে।
আইএফআইসি আমার বন্ড,
নিরাপদ বিনিয়োগে সেরা মুনাফা।
আইএফআইসি।